এই মাছ
রাকেশ,
চলে এলাম আরও একটা নতুন মাছ ধরার ভিডিও নিয়ে। তো আগের পর্বে আমি অর্ধেকটা মাছ ধরা দেখিয়েছি, আর আজকের পর্বে অর্ধেকটা মাছ ধরা দেখাচ্ছি। তো এখান থেকে আমরা কিছু মনোপিয়া, শিঙি মাছ ও কিছু রুই মাছ পেয়েছি, আর তাছাড়াও এখান থেকে আমরা একটা ছোট সাইজের কচ্ছপ পেয়েছি। সব শেষে সমস্ত মাছ বাড়ি নিয়ে গিয়ে আলাদা করা হয়েছে। তো সব কিছুই আছে, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
ব্যায়াম করছে আরেকজন, ওই যে। হুম।
এই দেখ, এখন এই দেখ পোশাক খান রুই, এই দেখ, বুঝলিস, এই দেখ।
এখানে বেশ অনেকগুলো আমাদের মাছ হয়ে গেছিলো। তো শুভদীপ মাছগুলো এনে আবার বড় হাঁড়িতে ঢেলে দিল। এখানে আমরা বেশিরভাগ পেয়েছি কাঁকড়া, শিঙি মাছ আর লাটা মাছ। প্রথমেই বলেছিলাম আমরা এখান থেকে একটা কচ্ছপ পেয়েছি। তো মাছ ধরতে ধরতে শেষে আমরা এই কচ্ছপটা পেয়ে গেলাম। তো এখানে এই কচ্ছপটা আমরা ছোটো সাইজের ছেড়ে রেখেছিলাম প্রায় দুই থেকে তিন মাস আগে। সেই কচ্ছপটাই কিন্তু এখানে একটু বড় হয়েছে। আমাদের এই ছোট্ট পুকুরটা যেহেতু চারি সাইড দিয়ে সব দিক থেকে ঘেরা, তো এখান থেকে বেরিয়ে যাওয়ার কোনো রকম সম্ভাবনা ছিল না, সেই জন্যই কিন্তু আমরা এই কচ্ছপটা ছেড়ে রেখেছিলাম। তো এখানে এই কচ্ছপটা বেশ ভালোই বড় হয়েছে। আমরা প্রায় দুই তিনশো ওজন মতো ছেড়েছিলাম, তো এখানে প্রায় সাত আটশো গ্রাম ওজন মতো হয়ে গেছে। তারপরে কচ্ছপটা ধুয়ে আবার আমরা হাঁড়ির ভিতরে রেখে দিলাম।
হুম।
রাকেশ, এই দেখো।
ভিডিও একদম ফাইন ভিডিও।
হয়ে গেছে, দুটোই যথেষ্ট।
তারপরে আবারও আমাদের মাছ ধরা শুরু হয়ে গেল। অল্প একটু মাছ ধরতে তখনও বাকি ছিল। চারি সাইডে মাছ ধরা তখন কমপ্লিট হয়ে গেছিলো, শুধু এই মধ্যেখানে একটু নালি ছিল, তো এই নালিটাই মাছ ধরতে বাকি ছিল। আর বেশিরভাগ সব মনোপিয়া মাছ এই নালির ভিতরেই ছিল। আমি এখানে একটা ছোট্ট গামলা নিয়ে সেই সমস্ত মনোপিয়া মাছগুলো ওপর থেকে ধরতে শুরু করলাম। আর পেছন দিক থেকে শুভদীপ যে কাদার ভিতরে মাছগুলো ছিল, শিঙি মাছ আর চ্যাং মাছ, ওগুলো ধরতে লাগলো। এখানে প্রায় দশ বারোটার মতো মনোপিয়া আমি ধরলাম।
ও এত।
সব মনোপিয়া। কতগুলো হবে বলদিন? এক গাদা, দশখানার বেশি আছে, দশ পনেরোটা আছে। এদিকে ভালো করে দেখা,
হুম।
এটা সেই কারণ, সেই।
আর করবি না?
কটা আছে? তিনটে তো দেখা যাচ্ছে।
তিনটে চারটে আছে।
ক্যাকড়াও দেখা যাচ্ছে। আস্তে ওই একটা ক্যাকড়া আছে।
দুটো ক্যাকড়া তো।
হুম, ক্যাকড়া অনেক হয়েছে।
হয়েছে ক্যাকড়া?
হ্যাঁ, দেখি দেখি ঈশানি হয়েছে অনেক কটা।
আধা কিলো মতো হবে না ক্যাকড়া?
না না, আস্তে করে হাত দে। ওই দে ওই দে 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 বললাম না আরো আছে বড় মাল তো ডাকছে দেখো। ওর ভিতর তো আগে তুই তো আপদ দূর কর তুই। কি ওটা? এই যে মাথা, এটাও তো বড়। ডিম হয়ে গেছে মনে হচ্ছে। ডিম কি চ্যাং মোটা।
মোটামুটি বেশ ভালোভাবেই আমরা মাছ ধরলাম। তো আগে যে মাছগুলো ধরে রেখেছিলাম সবই এই বড় হাঁড়িতে আছে। তারপরে আমি আর শুভদীপ বড় হাঁড়িটা নিয়ে বাড়ির দিকে চললাম। তো এই মাছগুলো এবার ঢেলে আমরা ধুয়ে পরিষ্কার করব।
চলো সব রাস্তা জোরে যায়নি।
খাবারটা
হ্যাঁ কচ্ছপ, এই যে এই যে কচ্ছপ, এই যে কচ্ছপ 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 কচ্ছপ।
এই মাছ এ এ মানি তাই তো অনেক মাছ তো।
হ্যাঁ
আমার মা দেখে কথা
হ্যাঁ, মাছ ছিল তো বিশাল বড় বড়।
জিও আছে দেখিস।
ওই দেখ
তাই তো আমি সব পা রেখে দিয়েছি।
আচ্ছা
এ ক্যাকড়া বেরিয়ে যাচ্ছে।
হাড়িটা ইয়ে কর, আবার তো হাড়িটা নিয়ে তো
ভাই একটু পরিষ্কার জল দাও।
দে
সাগর দেখা মাছ দেখা।
দে দে দে
ও দে ভাই, জল দাও, জল দাও।
ভালো করে ধুই ফেলো, ভালো করে ধুই ফেলো, ধুই ফেলো, ধুই ফেলো।
ধরছি দাঁড়া।
আমি ধরছি দে। হ্যাঁ জল দে।
হ্যাঁ, পুকুরে মাছ মাছ লাফ মারবে।
কথা জিও আছে বিশাল বিশাল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দে তেলাপিয়া সব দে,
নে কর।
এই
দে হাঁড়িতে দে, হাঁড়িতে জল দে।
ধরা হয়ে গেছে, আসছি এখনই। এখন
এই দেখ সব শুদ্ধ
হ্যাঁ তুই দাও, তুই দাও, তুই দাও। আবার কি কি করছো?
হ্যাঁ হ্যাঁ,
দেখ।
অত কাঁকড়া নিবি বাবি? ওর মধ্যে রুই তুলবা না, তেলাপিয়া মনোপিয়া সেই সব তুলবা।
এই পাতো সরি, ইচ্ছাকৃতভাবে কাটান খাইনি।
না, কাদা তুই লাগাস নি এমনিও।
ওরে বাবা, বালতিটা দে বড় পানি।
কাঁকড়াও তো অনেক, এতটা কোথার থেকে এত কাঁকড়া ছাড়া না।
রুই মাছগুলো আলাদা রাখবে না
আমি তো কাঁকড়া কেটে দিয়েছিলাম।
ঠাকুর এটা তো তো
দাঁড়া, এই এই এই
কলা দিয়ে আলু দিয়ে আর শিঙি মাছের ঝোল।
বিশাল বড় জিয়া। কি?
কলা দিয়ে আলু দিয়ে কাঁচকলা দিয়ে।
তেলাপিয়া তাই।
পুঁটি তো সেই পুঁটি
এই দেখ,
জিওল।
এই দাঁড়া,
এই দেখ,
এবার ছেড়ে বিড়ে জানলে কি করবে ওরা, কষ্ট করে ধরলো ওরা।
ঠাকুর হুম এই দেখ,
বড় দেয়ালটা ওই তেল গুইতেল গুইতেল
না না বড় যাও ঠিকই গুতে হয়েছে।
ওই একটা দিয়ে।
কোথায়?
সারাদিন ধরে আমার ভিডিও করে দিও মনিতোষ ভৌমিক সাগর। তো ওর কিছু মাছ দিতে হবে, ওর আমরা কটা রুই মাছ টাছ দিয়ে দেবো। এই দেখো সাগরের মাছ দেওয়া হবে, ধর নে নে। আর এই দেখো কাঁকড়া হয়েছে, অর্ধেক বালতি, এক হাঁড়ি না, সরি সরি অর্ধেক বালতি। আর এই যে শিঙি মাছ, চ্যাং মাছ আর মনোপিয়া এগোটা, আর দু একটা পুঁটি টুটি হয়েছিল, এই রয়েছে। আর রুই মাছগুলো কয়, এই যে তিনটে রুই খুব বড় বড় সুন্দর সুন্দর।
মরবে ও জল এখনো দুবার চেঞ্জ করতে হবে।
তো আজকের মতো মাছ ধরা আমাদের সমাপ্ত আপাতত। এই যে সে আমাদের কচ্ছপটা যেটা আমরা পেয়েছি, এ দেখো কচ্ছপ।